বাংলার পড়ুয়ারা টাকা পাবে, ঠিক আছে? তুমি পাবে কি না সেটা কিন্তু স্ট্যাটাস দেখেই বুঝতে পারবে, ঠিক আছে? অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা, Oasis Scholarship এর টাকা অ্যাকাউন্টে কবে ঢুকবে, পশ্চিমবঙ্গের পড়ুয়ারা কত টাকা করে পাবে, সব কিছু এই ভিডিওতে আলোচনা করবো। তো তোমরা কিন্তু ভিডিওতে অবশ্যই কন্টিনিউ থাকবে, কেটে কেটে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমি তো প্রতিনিয়ত এরকম আপডেট নিয়ে এসে থাকি। এটা আমি নতুন চ্যানেল খুলছি, তো তোমাদের সাপোর্ট, তোমাদের সাহায্য কিন্তু অত্যন্ত প্রয়োজন। এখানে কি বলছে দেখা না বন্ধুরা, রাজ্যের পুরো রাজ্যের পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য দারুণ সুখবর। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা Oasis Scholarship জন্য আবেদন করেছিলেন তাদের অ্যাকাউন্টে শীঘ্রই আবার টাকা ঢুকে ঢুকতে চলেছে, ঠিক আছে? উল্লেখ্য, এই দুটি কিস্তি মারফত টাকা মেটানো হয়। ছাত্রছাত্রীদের প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে তা নিয়ে চিন্তায় ছিলেন আবেদনকারীরা। যাই হোক, ইতিমধ্যে অনেকের অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে, টাকা কিন্তু পাঠিয়ে দিয়েছে। যারা টাকা পায়নি তারা কীভাবে স্ট্যাটাস চেক করবে সেটা কিন্তু আজকে তোমাদেরকে বলবো, ঠিক আছে? বা বাকি টাকাটা তোমরা কবে পাবে সব কিছু কিন্তু বুঝতে পেরে যাবে এই ভিডিওটা দেখলেই। দেখতে পাচ্ছ Oasis scholarship online payment status, ঠিক আছে? তোমরা কীভাবে Oasis Scholarship পেমেন্টের স্ট্যাটাস কীভাবে চেক করবে সেটা একটু দেখে নাও। যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তাদের তাদের এবার দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার পালা। Oasis Scholarship আবেদনকারী সেকেন্ড ইনস্টলমেন্ট টাকাটি কবে পাচ্ছেন সেই বিষয়টি জানা গেছে সম্প্রতি। আর এই খবর সম্পর্কে জানার জন্য সকল পড়ুয়ারা খুবই উৎস উৎসাহিত কিন্তু হয়েছিল, তোমরা কিন্তু সবাই উৎসাহিত হয়েছিলি, ঠিক আছে? কারণ এই টাকার মাধ্যমে অনেকেই নিজেদের পড়াশোনা খরচা চালায়, ঠিক আছে? দেখে নিন কবে টাকা ঢুকবে, কারা টাকা পাবেন, কীভাবে চেক করবেন, সব কিছু এই ভিডিওতে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা, what is Oasis scholarship, এই স্কলারশিপটা কী সেটা একটু জেনে নাও, তোমাদের কিন্তু জেনে নেওয়া খুবই জরুরি। রাজ্য সরকারের একটি জনপ্রিয় স্কলারশিপ হলো Oasis scholarship. Swami Vivekananda scholarship এর মতো এই এটি কিন্তু একটা স্কলারশিপ, ঠিক আছে? মাধ্যমিকের পর থেকে স্নাতক ডিগ্রির পড়ুয়ারা নিয়মিত আর্থিক সহযোগিতা পায় কিন্তু সরকার থেকে, ঠিক আছে? পরবর্তী ক্লাসে যারা ন্যূনতম পঞ্চাশ শতাংশ নিয়ে পাস করে তারাই করেছেন তারাই কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন এই স্কলারশিপের, এবং কি টাকাও তারা কিন্তু পান, ঠিক আছে? তো স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কীভাবে আবেদন করবে আমি কিন্তু আমার চ্যানেল অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি, তো আমাকে কমেন্ট করে বলবে, সেই সেই ভিডিও যদি লাগে তোমাদেরকে আমি কিন্তু লিঙ্ক দিয়ে দিব তোমাদেরকে, ঠিক আছে? Will get this benefit, কারা কারা এই বেনিফিটটা পাবে দেখে নাও একটু। তবে এই স্কলারশিপটিতে সকলে আবেদন করতে পারবে না। রাজ্যের মাইনরিটি ডেভেলপমেন্ট ও অনগ্রসর কল্যাণ পর্ষদের তরফ থেকে এটি দেওয়া হয়, তাই কেবল আর্থিকভাবে অনগ্রসর শ্রেণীভুক্ত ছাত্রছাত্রীরাই এই স্কলারশিপের টাকা পান। আর জেনে রাখা ভালো যে এই স্কলারশিপের টাকা কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার মিলে কিন্তু দেওয়া হয়, ঠিক আছে? তারপর কি বলছে বন্ধুরা, সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যান্ড কি state government in oasis scholarship. এই স্কলারশিপটি দুটি ভাগে ভাগ দুটি ভাগে দেওয়া হয় ছাত্রছাত্রীদের। একটি দেওয়া হয় কেন্দ্র সরকারের পক্ষ থেকে এবং কি অপরটি রাজ্য সরকারের তরফ তরফ থেকে, ঠিক আছে? রাজ্য সরকারের তরফ থেকে ছাত্রছাত্রীদের দেওয়া হয় মোট স্কলারশিপের ষাট শতাংশ টাকা, আর কেন্দ্র কেন্দ্রের যে কেন্দ্র কত টাকা দেয় দেখে না একটু, চল্লিশ শতাংশ কিন্তু এখানে টাকা দেয়। সুতরাং এই স্কলারশিপ থেকে ছাত্রছাত্রীরা দুবার টাকা পায়, যা আবার অনেক ক্ষেত্রে একসাথে দুই কিস্তির টাকাও অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যায়।
ঠিক আছে? When O S when Oasis scholarship money will be credit on bank, ঠিক আছে? কখন তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে সেটা একটু দেখে নাও। এই স্কলারশিপে দুটি কিস্তির টাকা দেওয়া হয়, নির্দিষ্ট কোনো সময় নেই, কোনটি আগে ঢুকবে আর কোনটি পরে বা কোন দিন অন্তর টাকা ঢুকবে সেই বিষয়ে কিন্তু নির্দিষ্ট তারিখ কিন্তু থাকে না, ঠিক আছে? দু হাজার বাইশে শিক্ষাবর্ষে দেখা গেছে যার স্কলারশিপের জন্য আবেদন করেছিলেন তাদের প্রথম কিস্তির টাকা ঢোকার এক মাসের মধ্যে ঢুকে গিয়েছিল দ্বিতীয় কিস্তির টাকা, ঠিক আছে? চলতি বছরে ইতিমধ্যে প্রথম কিস্তির টাকা কিন্তু প্রায় সকলেই অ্যাকাউন্টে পেয়ে গেছে, ঠিক আছে? তবে যারা একাদশ এবং কি স্নাতক এর প্রথম বর্ষে ভর্তি হবেন তাদের আগস্ট মাসের পর্যন্ত কিন্তু টাকা ঢোকার সুযোগ কিন্তু থাকছে, ঠিক আছে? আবেদনের সুযোগ আবেদনের সুযোগ থাকছে, সরি। যেহেতু এই টাকা কেন্দ্র ও রাজ্য সরকার মিলিতভাবে দিয়ে, তাই যারা ইতিমধ্যে আবেদন করছেন তারা কিন্তু মধ্যযোগ প্রার্থীদের কেউ পেয়েছেন তাদের কেন্দ্রের তরফ থেকে, আবার কেউ টাকা পেয়েছেন কিন্তু রাজ্যের তরফ থেকে, ঠিক আছে? রাজ্যের তরফ থেকে টাকা পেয়েছেন তারা কেন্দ্রের টাকা পাবেন, আবার যারা কেন্দ্রের টাকা পেয়েছেন তারা কিন্তু রাজ্যের কিস্তির টাকাটা পাবেন, ঠিক আছে? তবে নির্বাচনের মধ্যে আর হয়তো অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। যারা এখনও টাকা পাননি চারই জুলাইয়ের পর থেকে তাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করে দেবে, ঠিক আছে? চারই জুলাই পর থেকে। দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে চিন্তা নেই, একবার টাকা পাঠানো হলে সঙ্গে সঙ্গে ফোনে মেসেজ যাবে, ঠিক আছে? অথবা যারা চান অনলাইনে নিজের স্ট্যাটাস চেক করে নিতে পারবেন, ঠিক আছে? অনলাইনে কীভাবে স্ট্যাটাস চেক করবে সেটা একটু দেখে নাও। দেখতে how to check oasis scholarship status, তোমরা স্ট্যাটাসটা কীভাবে চেক করবে সেটা একটু দেখে নাও। Oasis Scholarship অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদেরকে যেতে হবে, ওয়েবসাইটের লিঙ্কটা তোমরা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে? তারপর কী করতে ওয়েসিস স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, বলে দিলাম প্রথমেই। তারপর কি হোম পেজে সাইন ইনে বাটনে ক্লিক করে নিজের ইউজার আইডি এবং পাসওয়ার্ড লগ ইন করতে হবে। আপ আপনার অ্যাকাউন্টে ওপেন, আপনার কিন্তু যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর স্ক্রিনে নিজের পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন। যদি কোনো টাকা ঢুকে থাকে তবে কিন্তু ট্রানজ্যাকশন সাকসেসফুল লেখা থাকবে, ঠিক আছে? যদি তোমাদের টাকা ঢুকে থাকে, বোঝা গেল। আর তোমাদের যদি এই স্ট্যাটাস দেখতে কোনো অসুবিধা হয় তো আমাকে বলবে, আমি কিন্তু তোমাদের এর পরবর্তীতে স্টেপ বাই স্টেপ বলে দেবো কীভাবে দেখতে হয় স্ট্যাটাসটা, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে দেবে, আর ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু তোমরা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।